আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ, শুধু চট্টগ্রাম নয়, আমাদের এই কোর্সের মাধ্যমে চট্টগ্রাম ছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ বা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানেও কিন্তু প্রস্তুতি তোমার হয়ে যাবে। এবং সেটা এইবারের যে কোর্সটা আমাদের ছিল এখানে সিউর পাশাপাশি পরবর্তীতে যারা শেষ পর্যন্ত লেগেছিলে তারা কিন্তু রাজশাহীতে অনেকের হয়ে গেছে, অনেকের হচ্ছে আবার এখানে কুমিল্লাতে হয়ে গেছে। তো এই প্রস্তুতির মাধ্যমে পরবর্তী সেশনে তোমরা যারা প্রস্তুতি নিতে যাচ্ছ তোমাদের এই কোর্সের মাধ্যমে কিন্তু বাকিগুলো হয়ে যাবে। তো আমাদের এই বছরের যে কোর্স প্ল্যানটাতে আসলে কি ধরনের সিস্টেমটা রাখা হয়েছে, জাস্ট এই জিনিসটা তোমাদের সাথে একটু আলোচনা করবো। প্রথমেই আমাদের এই বছরে কিন্তু হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে ডাউট সলভিং। অর্থাৎ আমাদের এই সেশনে যারা সেকেন্ডে ভর্তি প্রস্তুতি নিব, অর্থাৎ ছাব্বিশ সাতের সেশন থেকে, তো তোমার অনেকের প্রশ্ন হতে পারে ভাই এত আর্লি কেন শুরু করছেন? তো দেখো এইখানে হচ্ছে যে বিষয়টা, তুমি এখন থেকে যদি শুরু করো তুমি আট থেকে নয়টা মাস তুমি সময় পাবা, এবং আট থেকে নয়টা মাস তুমি যদি কনসিস্টেন্ট অনুযায়ী ভালো মতো পড়াশোনা করো তাহলে সেকেন্ড টাইমের মানে হচ্ছে পরবর্তী তোমার সুযোগ থাকবে না, তুমি কিন্তু পরবর্তী ভর্তি পরীক্ষা দিতে পারছো না এবং এটা তোমার লাস্ট। কাজেই এখন থেকে যদি একটু একটু করে অল্প অল্প করে যদি আমরা এটা কন্টিনিউ রাখতে পারি তাহলে কিন্তু দেখা গেছে যে তুমি এখন থেকে একটা পড়াশোনার মধ্যে থাকলা। কিন্তু তুমি যদি ধরো হচ্ছে দুইটা মাস পরে শুরু করো, তিনটা মাস পরে শুরু করো, শুরু করতে পারবা, কিন্তু এই যে মাঝখানে যে একটা গ্যাপ পড়ে গেল, মাঝখানে যে তুমি পড়াশোনার মধ্যে ছিল না, এটা কিন্তু তোমার জন্য একটা নেগেটিভ। কারণ তুমি হঠাৎ করে দেখা যাবে যে তুমি আবার ফার্স্ট টাইমের মতো হয়ে যাবে। অর্থাৎ যারা এইচএসসি টোয়েন্টি সিক্স বেচ আছে তাদের সাথে তুমি যদি শুরু করো তাহলে কিন্তু দেখা গেছে যে তুমি আবারও ফার্স্ট টাইমারদের মতোই হয়ে যাচ্ছ। তুমি যে সেকেন্ড টাইমার এটা তুমি মাথায় রাখতে পারবে না, কারণ এই যে তিন মাস দুই মাস তুমি গ্যাপ রাখবা মাঝখানে, এই গ্যাপের মাধ্যমে কিন্তু অনেক কিছু তুমি ভুলে যাবা। আর আমাদের হিউম্যান ব্রেন এটাই বলেছে প্র্যাকটিসের মধ্যে না থাকলে বা চর্চা না করলে অনেক সমস্যা হয়। তো এইবারে কোর্সের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ডাউট সলভিং গ্রুপের মধ্যে আমরা আমাদের যারা এইখানে চবিতে পড়াশোনা করে তাদেরকে রাখা হয়েছে যেন হচ্ছে তোমাদের সমস্যাগুলোকে ফাইন্ড আউট করে সমাধান করতে পারে। এই জিনিসটা কিরকম, ধরো হচ্ছে তুমি পড়তে গেছো, তোমার পড়া টেবিলে তুমি পড়তে বসছো, এখানে একটা কোনো একটা সমস্যা হয়েছে বা তুমি সেটা পারছো না, তো ওইটার সমস্যাটা তুমি হচ্ছে ওই সমস্যাটা তুমি হচ্ছে পিকটা তুলে বা ছবিটা তুলে গ্রুপে দিলে যে মেন্টর যারা আছেন তারা কিন্তু তোমাকে সেই সবটা দিয়ে দিবে। তো আমরা এই সেশনে এমনভাবে সাজিয়েছি যেন হচ্ছে একটা স্টুডেন্ট ঘরে বসে অনেক স্মুথলি একটা প্রিপারেশন সে নিতে পারে। তো আমরা একটু বলি, সেটা হচ্ছে যে আমাদের এইবারের প্ল্যানে হচ্ছে আমাদের তিনটা হচ্ছে বি, সি এবং হচ্ছে ডি ইউনিট। তো বিডির জন্য যে ধরনের কোর্স প্ল্যানের মধ্যে তোমরা গত বছরের মতো এই এই বছর হচ্ছে যে জিনিসটা পাবা, অর্থাৎ বি প্লাস ডি ইউনিটের জন্য এখানে আমাদের বাংলার কথা যদি বলি, বাংলা, এখানে বাংলার জন্য তোমরা হচ্ছে পঁচিশটা ক্লাস এখানে পাবা। এবং আমি যদি ইংলিশের কথা বলি, ইংলিশ সবচেয়ে বেশি ক্লাস থাকবে তোমার ইংলিশে, অর্থাৎ এখানে ক্লাস থাকছে তোমার তিরিশটা ক্লাস থাকবে শুধু গ্রামারের মধ্যে, গ্রামার লিটারেচার যে বিষয়গুলো আছে।
এবং একদম বেসিক থেকে, একদম শূন্য থেকে, হ্যাঁ। এবং হচ্ছে এখানে আবার পনেরোটা ক্লাস থাকবে তোমার হচ্ছে ফার্স্ট পেপারে, অর্থাৎ যে ফার্স্ট পেপার যেখান থেকে প্রশ্ন এবার অনেকগুলা করা হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফার্স্ট পেপার এবং এই সেকেন্ড পেপার যেটা আছে গ্রামার পয়েন্ট, লিটারেচার বা ভোকাবুলারি, এই টোটাল ক্লাস হচ্ছে পঁয়তাল্লিশটা। এবং এই পঁয়তাল্লিশটা ক্লাস জুড়ে দুজন মেন্টর থাকবেন, একটা হচ্ছে আমি নিজে, তো আমি আমাকে তো সবাই জানো আমি, এবং হচ্ছে আরেকজন থাকবে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির তোমাদের আদিয়ান ভাইয়া, সে হচ্ছে এলএলবি তে পড়াশোনা করে এবং তার কমপ্লিট হয়ে গেছে, পড়াশোনা শেষ, মাস্টার্স কমপ্লিট করা হয়ে গেছে। সে হচ্ছে অফলাইনে মূলত বিসিএস কোচিং গুলা করায়। তো তাকে আমরা আমাদের এই কোর্স প্ল্যানে রাখছি যেন হচ্ছে ইংলিশটা আমরা দুজনে মিলে ভালো একটা তোমার দিতে পারি, ঠিক আছে। দ্বিতীয় কথায় আসো, সেটা হচ্ছে জিকের কথা যদি বলি, জিকে তো তুমি পঁচিশটা লেকচার পাবা এবং এখানে ইকোনমিক্স, অনেকে তোমরা আছো ইকোনমিক্স তোমরা দাগাইতে চাও, মানে অনেকে এমন আছো, তো এই বছর কিন্তু ইকোনমিক্সে রাখা হয়েছে আমাদের সামিয়া রিমাকে হচ্ছে আমরা ইকোনমিক্সে রাখছি এবং সে ইকোনমিক্স দাগিয়ে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এখনো পড়াশোনা করছে, সে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে। সো ওকেও আমরা রাখছি। ইকোনমিক্সের মধ্যে বারো প্লাস তোমরা ক্লাস পাবা, অর্থাৎ এইখানে যতগুলা প্রশ্ন আসে, বিশেষ করে এইচএসসি যে ইকোনমিক্স বইটা আছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, ওইটার উপর ভিত্তি করে তোমার সিলেবাস সাজানো হয়েছে, তোমরা চাইলে ইকোনমিক্স দেখাতে পারবা, ঠিক আছে। এবং আমার আইকিউর কথা বলি, আইকিউর জন্য তুমি হচ্ছে ষোলো প্লাস ক্লাস পাবা, ষোলোটা প্লাস ক্লাস পাবা, যে ক্লাসগুলো করাবো এখান থেকে তোমার প্রশ্ন চলে আসবে। তো আমি আমরা চাচ্ছি এটা যে এখন থেকে যদি কনসিস্টেন্ট অনুযায়ী কন্টিনিউ করতে পারো, তাহলে আশা করছি যে ওই লাস্ট পর্যন্ত কোনো একটা স্টুডেন্ট যদি লেগে থাকতে পারে, তাহলে সেকেন্ড টাইমার হয়ে টপ করা সম্ভব। এইবার হয়েছে না, ডি ইউনিটে আমাদের আফসানা ফার্স্ট হয়েছে, সেকেন্ড টাইমার ছিল, ফার্স্ট টাইমে তার পজিশনে আসে নাই, সে এবার সেকেন্ড টাইমার হয়ে ফার্স্ট হয়ে গেছে। তো আমরাও চাচ্ছি যে তোমরাও যেন হচ্ছে সেকেন্ড টাইমার হয়ে যেন একটা ভালো একটা স্কোর করতে পারো। এই সেশনে যারা দেখিয়েছে, এখন তোমাদের দায়িত্ব হচ্ছে আগামী সেশনে তোমাদেরকে দেখানো, ঠিক আছে। এখন এই জিনিসটা আমি একটু বলি, সেটা হচ্ছে তোমাদের বাংলা এবং জিকের দায়িত্বে তোমাদের শুভ ভাইয়া আছে, দেন হচ্ছে আমরা ইংলিশ এবং আইকিউর জন্য আমি আছি, পাশাপাশি তোমার আদিয়ান ভাইয়া আছে। এবং এই জায়গাতে এই যে তোমার আদিয়ান ভাইয়া, সে বি প্লাস ডি ইউনিটের ইংলিশে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাই, এবং আমি সহ সেখানে সলভ করাবো। পাশাপাশি ভাবে ইকোনমিক্সের মধ্যে সামিয়া আছে, তোমাদের সুন্দর মতন সে হচ্ছে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করে দিবে। এই হচ্ছে মোটামুটি আমি একটু ডাউট সলভিং এ আসি। ডাউট সলভিং গ্রুপের মধ্যে আমরা সহ বাকি অনেক স্টুডেন্টকে নেওয়া হয়েছে। যেমন আমি যদি বলি আফসানা, যে ফার্স্ট যে হয়েছে সেকেন্ড টাইমার হয়ে ফার্স্ট হয়েছে, ওকে আমরা ডাউট সলভিং গ্রুপে রাখছি। সে যথেষ্ট, কারণ হচ্ছে ফার্স্ট হয়েছে, তার মানে তার total point ninety point five zero, নব্বই দশমিক পাঁচ শূন্য, সেক্ষেত্রে তাকে আমরা ডাউট সলভিং এ রাখছি। এবং হচ্ছে আমাদের আয়শা, সে হচ্ছে ইকোনমিক্সে পড়াশোনা করছে, রানিং স্টুডেন্ট, তাকে আমরা রাখছি। আবার মরিয়ম লতে পড়ে, তাকে আমরা হচ্ছে আমাদের ডাউট সলভিং গ্রুপে রাখছি। আমরা তো থাকছি, পাশাপাশি ভাবে সামিয়াও থাকছে, এবং হচ্ছে আমাদের মাহমুদা শ্রাবণী, সেও একদম সেকেন্ড টাইমার। এবং তোমাদের এই এইখানে যতগুলা ডাউট সলভিং গ্রুপের মধ্যে স্টুডেন্ট রাখা হয়েছে মেন্টরিং হিসেবে, সবাই সেকেন্ড টাইমার, সবাই কিন্তু সেকেন্ড টাইমার। তুমি আফসানার কথা বলো, সেকেন্ড টাইমার ছিল, এবং আয়শার কথা বলো, সেও সেকেন্ড টাইমার ছিল। তুমি মরিয়মের কথা বলো, সেও সেকেন্ড টাইমার ছিল। এবং এই তিনজনই সেকেন্ড টাইমার এবং এই সেকেন্ড টাইমার হয়ে তারা পড়াশোনা করছে। এখানে মাহমুদা শ্রাবণী হচ্ছে সেকেন্ড টাইমার, ঠিক আছে? তো এদেরকে নিয়ে মূলত আমাদের জার্নিটা শুরু হচ্ছে। আমরা চাই যে যারা সেকেন্ড টাইমার আছো তোমরা যেন আশাহত না হও, তোমাদের একটা ভালো কিছু দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জিনিসটা বোঝার চেষ্টা করলাম, তোমরা যারা সেকেন্ড টাইমের প্রস্তুতি নিচ্ছ, আমি স্পেসিফিক ভাবে বলি যারা সিইউর জন্য, যারা সিইউর জন্য মানে মনে প্রাণে চাও যে আরেকবার তুমি একটা লড়াই করবা, তাহলে তোমাদের জন্য এখন থেকে শুরু করা উচিত। এখন ডিসকাউন্টে ভর্তি হইতে পারবা, আর এখন থেকে যদি তোমরা কনসিস্টেন্ট যে পড়াশোনা করো তাহলে অবশ্যই ভালো কিছু পাবা। এবং এইখানে একটা বিষয় হচ্ছে আমাদের শাটল প্রশ্ন ব্যাংকের মধ্যে কিন্তু তোমরা গত বছরের মতো এই বছর নতুন প্রশ্ন প্যাটার্নে যেটা হয়েছে এবং কিছু মডেল টেস্টও থাকবে, পাশাপাশি ভাবে স্টাডি প্ল্যান যেটা আছে ওই স্টাডি প্ল্যানের মধ্যে অনেক দিনের মানে অনেকগুলা পেজ থাকবে, সেখানে কিনা হচ্ছে তোমার ডেলি কত ঘন্টা পড়াশোনা করবা, কোন সাবজেক্ট পড়বা, রিলিজিয়াস পয়েন্টটা বা রিভিশন সবকিছু এখানে থাকবে। তো আশা করছি আমাদের এইবারে সেকেন্ড টাইম যে ব্যাচটা রান হচ্ছে এখানে তোমরা সর্বোচ্চটা পাবা ইনশাল্লাহ। এবং এখন থেকে লাস্ট পর্যন্ত লেগে থাকো ইনশাল্লাহ, তোমার রিজিক যেখানে আছে সেখানেই হবে এবং হচ্ছে তোমার এই চেষ্টাটা যেন কমতি না থাকে। শুভকামনা সবার জন্য।